এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা শহীদ মাওলানা motiur rahman nizami বাংলাদেশ, এটা শহীদ আবু সাঈদের বাংলাদেশ। রহমান রহিম। bangladesh jamaat-e-islami Dhaka মহানগরী দক্ষিণের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি পূর্ব সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা আজকের বিজয় র্যালি পূর্ব সমাবেশে বলতে চাই, এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা শহীদ মাওলানা motiur rahman nizami বাংলাদেশ, এটা শহীদ আবু সাঈদের বাংলাদেশ। আওয়ামী প্রেতাত্মাদের যারা দূষণ করছেন, যারা পুনর্বাসনের স্বপ্ন দেখছেন, 17 বছর জেল জুলুম ফাঁসি বরণ করেছি, আপনাদের স্বপ্ন বাংলাদেশে বাস্তবায়ন হবে না, হবে না, হবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।